আব্বা আব্বা বেকে না কুমোর নিয়ে না বাজারে গেতাছে, আঙ্গো না কুমোর গাছ আছে নসিন দেখে ইগে কুমোর ধরছে নাকি।
কি কস গেন্দা? সকলে কুমুর গাছ বুইনা থইলাম, এহানি কুমুর ধরছে নাকি? গেন্দাই নাকি গো?
হগলে কোনে কিছুদিন আগে না বুইনা ছেলে, এখন নসিন যে দেখে ইগে হইতে পারে তো।
মু যাই।
বেক বেকে এলো কুমোর নিয়ে বাজারে গেতাছে, আমরা যাবো না। আব্বা কুমোর ধরছে, আমি বাজারে নিয়ে যাবো আমি। আব্বা কুমোর আইছে বড় বড়, বেচপান নিয়ে যাবো।
এই শালার কথা আমি ডরাইছি তো, আমি ভাবছি তোর সাপে কামড়াইছে।
না আমি কুমোর দেখে কামাকে চুরি করে দিছিলাম,
এই আমি আরো ডরাই গেছি গে। হালার পালা
কবে নিয়ে যাবো?
কুমুর গাছ তো ভালো হয়েছে গেন্দা, আমি তো জীবনেও ভাবি নাই এই গাছে কুমুর ধরে। আমার কলর বাইরে কুমুর বাইরেছে, বুঝছস না?
আমি না করলে তুমি আইতা কি?
না হাইজে নিয়ে গেছো গা, হেসুম তোর মায়ের রাগ করতো।
ও
আয় ঘুরে ঘুরে তুই ওই কাশি তো নিয়ে আহি নাই গেন্দা,
কাশি নিয়ে নাই নৌ যাই বাইতে যাই কাশি নিয়ে আই আমি।
আমার বাচ্চা যাবো আমি বলে, আমি নু বইয়া থাকি, তুই যা গেন্দা। আমার
আচ্ছা
নয়ন কুমোর বলছে, আমি নাই বলছি। নয়নের কাছে কুমোর ধরে গেল, আমার কাছে নাই ধরলো না। আরে নয়নের কাছে কুমোর ধরে গেল, আমার সেরকম কপাল, আমারও কপাল। ও গেদা
আব্বা আব্বা, এই যে কুমুরে ফুল হচ্ছে।
আরে গেদা, এটা কুমোরের ফুল ধরে না, এটা কি ধরছে, ডুগা ধরছে। আরে আমি হবা, আমার পোলাটা হবা। আই গেদা উঠ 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 গেদা, তোর লজেন কিনে দিল। আরে আমার গেদা আমার সে বার কি, আরে রে আমার গেদা আমার সে বার, আমার কি মারতেছি।
আমার বাবা কয় কি আমি বার, আজকে আমি মা কাছে কই দেবো, আমার বাবা আমার বার কর, মাকে বার কর, তাকে কই না আমি বাপ হয়ে
আরে গেদা তোর মার কাছে বিচার দিস না রে, তোর মার কাছে বিচার দিস না।
আমি কই দেবো, আমি কই দেবো, আমি কই দেবো, আমি কই দেবো, আমি কই দেবো ভাই,
তোর তোর ললিপপ কিনে দিল, তোর ললিপপ কিনে দিবো। এই কারা তোর ললিপপ কিনে দিল। এই কান্দিস না, কান্দিস না,
ভাই আমরা
তুই তুই না মার দিলি, কান্দিস না, কান্দিস না।
আর তোর নাগাল বাপ নাকবো না, তোর নাগাল বাপ নাকবো না, আজকে আমি তালাক দিয়ে দিমু, দিস নি।
আমার বলা আমার বলা রে তালাক দিয়ে দিমু, দরকার হলে নতুন দিকে একটা বিয়া করমু।
চাচা কান্দুন কে?
কান্না তোমরা কত ভালো, আর আমার বলা দেওয়া কিবা খাচ্ছ রে খাচ্ছ, খালি আমারে মারে।
আমার কাছে যে একটা মেয়ে থাকে আমার দেন।
আচ্ছা দিমনি খুঁজা পাইলে।
দাদার লাগাল একটা পুলা হয়েছে, আর নাতি হয়েছে। আমার একা একা বেলা কাম করতে এত বড় একটা জমির মধ্যে বলে আমার পোষায় শরীর বুড়া হইয়া গেছে গা। তাহলে একটা নাতি একটা পোলা দুইজন যদি একটু আমার লগে কাম করে তাহলে আই যায় না, এত কাম করতে আর ভাল লাগে না। কবে যে যাই গে আল্লাহ আল্লাহ পুলা আমার পোলা গুনার একটু জ্ঞান দিও, নাতি পোলা ঘরে জ্ঞান দিও। নাতি তো একটা বেবলার ঘরে বেবলাই হইছে।
আব্বা আব্বা
তাই যাইছে কি হইছে?
কেসে ওই বউ আর রাখুন না।
কি হইছে?
কি হয়েছে তোমার নাতিন না?
হ্যাঁ
নাতিন খালি আমার না খালি না করে কুলে না নিলে বকে চকে কিনে দিবা কয়।
আচ্ছা চুপ কর, আমি তো কইতাছি না তোর মাথায় যে ঘিলু মিলু কোনো কিছুই না। এখন যদি বউ দেখা দেয় দেশ পাড়ার মাইসে আমি বেদব করবো না, কবো কি বিয়াটা করছে তো তোর না দেখতে লাগবো না খাবাবো না। তাই তো যা বাসে আমি চলতে থাকাম, পকেট পকেট খালি। আর তুই কোন থাকস কোনটা গরু আসে একা একা আর কাম করবার মন ধরে, আমার লগে একটু কাম করা হাস না তুই।
আমি তো নাই গাছ দেখবা গেছিলাম।
নাই গাছ দেখবা গেছিলাম, নাই গাছ দেখি হবো? নাই গাছ নাই গাছে নাও ধরে না, অন্য ছিড়া হওয়া মু নাই গাছ। ও যখন পুরা ওই যে নয়নের গাছে নাই ধরছে, এই গাছে নাই ধর না, কি আর খারাপ নাই গাছ না বোনান মারাইছো তুমি।
তুমি যে কিপটা হচ্ছে কিপটা, নাই গাছে একটা স্বাদ দাও না।
কিপটা আছে কিপটা, তুমি কি করো? হ্যাঁ সারাদিন তো খালি যে ঘুরো নাঙ্গে ঘর নিয়ে হাইরে এ দুই চার টাকা কামাই করন যায় না, কামাই করলো না চলে না, না দিয়া ভবিষ্যৎ চালা হার না, খালি আমার কাছে বা দিয়া দাও দিয়া দাও। তা নাতি গো
নাতি তো রাগ বেড়ে গেছে গা।
রাখবো না রে, যেটা খবর লইছে সেটাই হইলো। নাতি এটারে কি মাইর দেয় কি দিছ আজকে?
না মার মার তো দেই নাই, কোনো সিকুর নাই, আমারে মারে গেছে তোমার নাতিনে, আমি আর কি মারমু?
তাতে ওই যে তোর তোর মাইর দিছে।
হ্যাঁ
আল্লাহ আমি আরো কই তোর বেন তলে ফেলাইয়া যাতা দিছে থাইকে। ওই তার নাতি কোনে গেছে?
কোন গালা গেছে
কানতে কানতে এবার কান্দাইস না বুঝছ, যাইছে। কি হইছে কি হইছে কি হইছে কি হইছে কি হইছে?
তোমার নাতিন? তুমি দুই সামলা।
মারছে মারছে
মাছ ও ও না না কইতাছে তুই আর উক্তা মাছ।
না নাই গেছে না ফুল আইছে দিকে আমি কই দিকে আমার চোখ ফালাইয়া দিছে।
হ্যাঁ নাই গেছে ফুলাইছে।
হ এই জন্য কইছি এই যে এই যে এই যে এই যে ইঙ্গা না ইঙ্গা কইছি ফুল
দেখাছি দেখা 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 উনা উনা ফুল উনা ফুল উনা উনা পাতা না
দেখছা দেখছা তোমার নাতিন।
নাই গেছে কই।
না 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 তো মাইরে দেখে ডর করে রে আমার। এই যে না না এই যে এই যে হাতা কইস না কইস না।
না না তুমি না না আমার একটা গাড়ি কিনা দিও।
আচ্ছা দিমনি দিমনি হ্যাঁ দিমনি।
কম আমার কাছে। হ্যাঁ মজা কিনা খাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা তো আমি যাই খেলাই যাবো লাইনে নাকি? হ্যাঁ আর আঙ্গা আব্বা কি ভাই জানি মারে।
তাতে কি বিলাই বাচ্চা?
আ- আবার মাইন লাগা রে।
আমি কই দিমু কই দিমু কিন্তু
না না না, ওই যে তো আমি টাকা নিয়ে যাম গা।
না না কত ভালো পোষা।
বাসায় ওরা আসলে ব্যাক কর, ব্যাক কর।
হমারে হ বুই রে।
হ, বুই বুই রে।
হ ওই না না ওই না না শুনো শুনো শুনো, পাশের বাড়ি নে একটা সেরাই না বিয়া করছি, আমার বিয়া করাই দিও।
হয় যে ইয়াবা মুড়া। আমার কথা শুনছ এতক্ষণ
বানর গুলা কারে আমি বানর।
তোর না তোর না, ওই যে আরে কইছি, আরে আরে আরে।
হ্যাঁ ও না না ভাই গুদ গুদা দাড়ি মুছ গুনা ভালো।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও, তুমি হাতাই কিনা খাও, যাও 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 যাও।